আজ থেকে মাত্র দুই তিনশো বছর আগেও সারা পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে। সবশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে। মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে। তবে এসবই এখন অতীত। বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক দিক থেকে অনেক পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো। এরপরও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে। তুরস্ক, ইরান, পাকিস্তান, সৌদির মতো দেশগুলো চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে জায়গা করে নিতে। আজকের ভিডিওতে এমন দশটি মুসলিম দেশকে নিয়ে আলোচনা করা হবে যারা সামরিক শক্তিতে অনেক পশ্চিমা দেশকেও পাল্লা দিচ্ছে। মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলোর এই তালিকায় উপরের দিকেই জায়গা করে নিয়েছে ভারতীয় উপমহাদেশের দেশ পাকিস্তান। সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রণীত তালিকায় পাকিস্তান রয়েছে দ্বিতীয় অবস্থানে। পাকিস্তানের উপরে রয়েছে শুধুমাত্র তুরস্ক। তবে মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু অস্ত্রের অধিকারী দেশ পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ একশো পঁয়তাল্লিশটি দেশের তালিকায় তুরস্কের অবস্থান নবম, অর্থাৎ বিশ্বের নয় নম্বর শক্তিশালী দেশ তুরস্ক। তুরস্কের পর মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় শক্তিশালী দেশ পাকিস্তান। পাকিস্তান বিশ্ব র্যাঙ্কিংয়ে বারোতম অবস্থানে রয়েছে। পাকিস্তানের রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন মিসাইল ও পরমাণু বোমার মতো বিধ্বংসী অস্ত্র। এছাড়া পাকিস্তান জে এফ সেভেন্টিন থান্ডার নামে উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমানও উৎপাদন করছে। মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান তেরোতম। এরপরে রয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান, অর্থাৎ ইরান মুসলিম বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ। তবে ইরান তার প্রায় সব ধরনের অস্ত্র এখন নিজেরাই উৎপাদন করে থাকে। পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশের অর্থনীতি সবসময় বড় ধরনের চাপের মধ্যেই থেকেছে। তারপরেও ইরান চেষ্টা করে যাচ্ছে এসব নিষেধাজ্ঞা মোকাবেলা করে স্বনির্ভর হয়ে দাঁড়াতে। এমনকি ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় সক্ষমতাও অর্জন করে ফেলেছে। বিশ্ব র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান ষোলতম। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী ইরানের পর শক্তিশালী মুসলিম দেশ মিশর। মিশর আফ্রিকার মধ্যে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী দেশ। এটি সৌদি আরবের প্রতিবেশী এবং মধ্যপ্রাচ্যের আওতাভুক্ত। মিশরের পর শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব। পবিত্র মক্কা মদিনার দেশ সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে। মুসলিম বিশ্বের সপ্তম শক্তিশালী দেশ আফ্রিকার রাষ্ট্র আলজেরিয়া, আর অষ্টম অবস্থান রয়েছে নাইজেরিয়ার। এরপরেই রয়েছে বাংলাদেশের অবস্থান। বিশ্ব র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম অবস্থানে থাকা বাংলাদেশ মুসলিম দেশগুলোর মধ্যে নবম শক্তিশালী দেশ। আর সবশেষ অবস্থানে রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়া মুসলিম বিশ্বের দশম শক্তিশালী দেশ। তবে বিশ্লেষকরা বলছেন, সকল মুসলিম রাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধ না হতে পারে তাহলে মুসলমানদের এসব সামরিক শক্তি খুব বেশি কাজে আসবে না। একে একে তারা মুসলিম বিরোধী শক্তির কাছে ধরাশায়ী হবে এবং তাদের গোলামে পরিণত হবে। তাই মুসলিমরা ঐক্যবদ্ধভাবেই নিজেদের শক্তিকে সংহত করতে হবে।